প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক অনু উপন্যাস মৃদুল আসবে। মৃদুল একটি শুভসূচক বার্তাবাহক। মৃদুলকে কেন্দ্র করে উপন্যাস আলোড়িত হয়েছে। এটি একটি অডিও ভিজুয়াল তথ্যভিত্তিক অনু উপন্যাস। পহলগামের ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক পৃথিবীর অবস্থান এবং স্থানিক সমস্যার সঙ্গে মেলবন্ধন ঘটিয়ে একটি যুদ্ধবিরোধী, সন্ত্রাস বিরোধী একটি প্রতীকী অনু উপন্যাস। ইতিপূর্বে তিনটি পর্ব সম্প্রচারিত হয়েছে। সম্প্রচারণের সঙ্গে সঙ্গে কয়েকজন উচ্চপদস্থ অবসরপ্রাপ্ত সৈনিক আমাকে অভিনন্দন জানিয়েছেন, তাদের আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। মৃদুল আসবে একটি দেশাত্মবোধক চেতনা জাগাতে লিখেছি। প্রতি মিনিটের পাঠে রয়েছে তথ্য, সেই সঙ্গে রয়েছে কল্পনা, রং মিশিয়ে একটি ইতিবাচক বার্তা দর্শকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। ইতিপূর্বে তিনটি পর্ব সম্প্রচারণ হয়েছে, তাই সেই পর্বের কিছু কথা অতি সংক্ষিপ্তভাবে দর্শকের কাছে তুলে ধরছি। মূল আজকের মহাপর্বের উপন্যাস পাঠ করার প্রাক মুহূর্তে তাহলে সেই পূর্বোত্তম পর্বের কিছু কথা তুলে ধরছি। মৃদুল কাশ্মীরে থাকে, সেখানে ভারতীয় ফৌজে চাকরি করছে। তার জেঠু মনমোহন রায় চীন ভারত যুদ্ধের যে কয়েকজন দেশ রক্ষার জন্য আত্মবলিদান দিয়েছিলেন তাদের মাঝে তিনি একজন। তাদের পরিবার শহীদ পরিবার। চেতনা প্রত্যুষ থেকেই মৃদুল তার জেঠিমা সুমা রায়ের সঙ্গে থাকতে থাকতে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছে। সুমা রায় স্বামীর দেশসেবায় শহীদ হওয়ার জন্য, আত্মবলিদানের জন্য গর্বিত এবং সর্বস্তরের মানুষকে দেশ চেতনা জাগাতে দেশের চেতনা জাগাতে, আপ্লুত করতে ন্যাশনাল এনজিও গড়ে তুলেছেন এই প্রজন্মের কয়েকজন আদর্শবাদী যুবকদের নিয়ে। তার দেওর অর্থাৎ কবি ও প্রাক্তন প্রধান শিক্ষক উপেন্দ্র রায় তারই সঙ্গে রয়েছেন। মৃদুলও সঙ্গে ছিল, সে এখন কাশ্মীরে চাকরি নিয়ে চলে গেছে। মৃদুল উপেন্দ্র রায়ের ছেলে। সুমা রায়ের উদ্যোগে তারই ন্যাশনাল এনজিওর সম্পাদক ডাক্তার প্রীতম রায়ের বোন সমীর রায়ের মেয়ের সঙ্গে মিতালির বিয়ে ঠিক হয়েছে। কিছু প্রাথমিক কাজ এগিয়ে গেল, চূড়ান্ত কথা হয়নি। মৃদুল ছুটি নিয়ে আসলেই বিয়ে তাদের পাক্কা কথা হবে। মৃদুল এখন আসতে পারছে না, কাশ্মীরের অবস্থা এখনো স্বাভাবিক হয়ে আসেনি। কমাস আগে টেলিফোন করেছিল তার পিতা উপেন্দ্র রায়কে, সে আসবে খুব শীঘ্রই, যুদ্ধ বন্ধ হলেই। গত মাসও টেলিফোন করেছিল, সে আসবে যুদ্ধ বন্ধ হলেই। তার পিতা উপেন্দ্র এ কদিন থেকে টেলিফোন পাননি। খুব বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটের জল জমা হচ্ছে, বন্যা হয়ে গেছে এবং কাশ্মীরের নেট অবস্থা ভালো নয়। তাই উপেন্দ্র রায় স্টেশনে গিয়েছেন খোঁজখবর নিতে। এদিকে তার বর্দা অর্থাৎ উপেন্দ্র রায়ের বর্দা বীরচক্র প্রাপক মনমোহন রায়ের জন্মদিনে তেরঙ্গা উৎসবের তিনি উদ্বোধক। সাম্প্রতিক ঝড় বৃষ্টির রাস্তাঘাট ডুবে আছে। এই শহরের একমাত্র যোগাযোগ এখন ট্রেন। স্টেশনে এসে খোঁজখবর নিতে এসেছেন মৃদুলের পিতা উপেন্দ্র। এর ভেতর দিয়ে ভারতবর্ষের অবস্থান, যুদ্ধ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করেছি। তথ্যের সঙ্গে কল্পনা রং মিশিয়ে একটি ইতিবাচক প্রতীকী উপন্যাস মৃদুল আসবে। তাহলে আজকের মহাপর্ব করে নিচ্ছি। শুধু কল্পকাহিনী নয়, তথ্যভিত্তিক যুদ্ধ সন্ত্রাস বিরোধী এক প্রতীকী অনু উপন্যাস। পহেলগামের ঘটনাকে কেন্দ্র করে কোনো ভাষায়, বাংলা ছাড়াও কোনো ভাষায় প্রিন্ট ফর্মে কিংবা অডিও ভিজুয়াল ফর্মে এখনো কেউ লিখেননি বা কোনো সম্প্রচারণ হয়নি এই ধরনের উপন্যাস। তাহলে পড়ে নিন নিচ্ছি আজকের মহাপর্ব মৃদুল আসবে, একটি প্রতীকী অডিও ভিজুয়াল উপন্যাস। মৃদুল একটি বার্তাবাহক, শুভ সূচক বার্তাবাহক। তারপরে নিচ্ছি মৃদুল আসবে।
মৃদুল আসবে একটি শুভ সূচক বার্তাবাহক, যুদ্ধ থেমে যাবে মৃদুলের ভেতর দিয়ে। আমরা চাইছি পৃথিবীর যুদ্ধ সন্ত্রাস বন্ধ হোক, এই কথাই উপন্যাসে তুলে দেওয়ার চেষ্টা করছি। তাহলে পড়ে নিচ্ছি। রাত্রিরে একেবারে ঘুমায়নি সোমা রায়ের। বৃষ্টি সারা রাত্রির হয়েছে, তবে এখন বৃষ্টি নেই। অনেক দিন পর আজ রৌদ্র উঠেছে। ভোরের কাক কেন আজ ক্রমাগত ডেকে যাচ্ছে। ভোরে মোরগ ও কয়েকটি ডেকেছে। এই শতবর্ষ পুরনো ঐতিহ্যময় প্রথম স্বাধীনতা সিপাহী যুদ্ধের স্মৃতি বিজড়িত জেলা শহর হাইলাকান্দি। হাইলাকান্দি আলগাপুরে রণটিলার খণ্ডযুদ্ধ হয় আঠারোশো সাতান্ন ইংরেজিতে। সেই সময় একশো চৌত্রিশ নং বিদ্রোহী সৈন্যের সঙ্গে ইংরেজের যুদ্ধে অনেক শহীদ আত্মবলিদান করেন। এই নিয়েও ন্যাশনাল এনজিওর উদ্যোগে নানান প্রোগ্রাম রয়েছে। তাই আজকের অনুষ্ঠানে বিশেষ তাৎপর্য রয়েছে। সেই এনজিওর সভাপতি তিনি অর্থাৎ সোমা রায়। আজ বিকেল চারটায় হাইলাকান্দি আম্বেদকর স্মারক মূর্তির পাদদেশ থেকে তেরঙ্গা উৎসবের সূচনা হবে। সেখান থেকে শোভাযাত্রা আরম্ভ হবে। তারপর দেশ চেতনামূলক তৈল চিত্র প্রদর্শনী সন্ধ্যা সাতটায় গ্রাম মধ্যম স্কুলের একুশটি যুদ্ধবিরোধী কবিতা চিত্র প্রদর্শনী আরম্ভ হবে, চলবে দুদিন। এই ছবি করেছেন দীপক সরকার, কবিতা লিখেছেন আশুতোষ দাস। এই ছবিগুলি ইতিপূর্বে জেলা প্রশাসনের উদ্যোগে প্রদর্শিত হয়েছিল। অনুষ্ঠানের গভীরতা দেখে আজকেও তারা ন্যাশনাল এনজিও ব্যবস্থা করেছে প্রদর্শনী, দুদিন চলবে। এই বিস্তারিত প্রোগ্রাম নিয়ে উদ্বেগ রয়েছে সোমা রায়। কাছাড় জেলার শিলচর চাঁদপুর গ্রামের বাসিন্দা, চীনা ভারত যুদ্ধে বীরচক্র প্রাপক আরেক শহীদ মনমোহন রায়ের বন্ধু পবিত্র মোহন দাস। উল্লেখ্য, তিনি চীন ভারত রণাঙ্গনের যুদ্ধে ছিলেন। তারা প্রথমে নিখোঁজ ছিলেন পবিত্র মোহন দাস, অর্থাৎ পবিত্র মোহন দাস প্রথম কেউ খোঁজ পাননি। সেই যুদ্ধে বীরপ্রাপ্তি ঘটেছিল তার। তবে প্রথমে সবচেয়ে প্রথমে সরকার জানতে পারেনি, পরে অনেক খোঁজাখুঁজির পর জানতে পেরেছে। সে আরেক দীর্ঘ ইতিহাস। সেই কথাই আজ ন্যাশনাল এনজিওর সভায় বলবেন বিশেষ অতিথি সুধীর চন্দ্র দাস মহাশয়। মৃদুলের জেঠু অর্থাৎ মনমোহন রায় চীন ভারত যুদ্ধে শহীদ হয়েছিলেন জানলেও ভারতীয় সেনাকর্তা পবিত্র মোহন দাসের শহীদ হওয়ার কথা অনেক বছর পরে জেনেছে ভারতীয় ফৌজ। পবিত্র মোহন দাসের স্ত্রী শৈল দেবী কবছর আগে প্রয়াত হয়েছেন। তাদের দুজন পুত্র রঞ্জিত কুমার দাস ও সুধীর চন্দ্র দাস। আমাদের জানা দরকার তার স্ত্রী শৈলদেবী কিভাবে বারো বছর অপেক্ষা করেছিলেন স্বামী আসবে ভেবে, পথ চেয়েছিলেন এবং তার সেই সংগ্রামের কাহিনী এবং তার বড় ছেলে বাবার খোঁজে কেন ভারতীয় ফৌজে যোগদান করেছিল সেই আত্মত্যাগের কথা বলবেন বীরচক্র প্রাপকের কনিষ্ঠ পুত্র সুধীরচন্দ্র দাস মহাশয়। কাছাড় জেলার চাঁদপুরে এক মনোহারি দোকানের মালিক এখন তিনি। বীরচক্র প্রাপক পবিত্রমোহন দাসের পিতা বিপিনচন্দ্র দাস ও মাতা ছিলেন একজন ধর্মপ্রাণ গৃহস্থী মানুষ। এই শহীদ পরিবার যথাযথ মূল্যায়ন হয়নি। এদের জনসমক্ষে আনবে ন্যাশনাল এনজিও। এই ব্যাপারে সম্পাদক ডাক্তার প্রীতম রায়ের উদ্যোগ প্রশংসনীয়। সুমা রায় বৃদ্ধ, হাত কাঁপে, কিন্তু তিনি বসে নেই, দেশের জন্য নিরন্তর কাজ করে চলেছেন। নতুন প্রজন্মকে স্বদেশ চেতনা জাগাতে হবে। গানে, কবিতায় শহীদের আত্মবলিদানের গল্প বলে বৈচিত্র্যময় অনুষ্ঠানের ব্যবস্থা করেন। স্কুলে, কলেজে, ক্লাবে, সমিতিতে এই নিয়ে নিয়মিত সভা করেন তিনি। সুমা রায় তাদের ন্যাশনাল এনজিও, মৃদুল থাকতো তাদের নানান অনুষ্ঠানে। এইসব কাজ করতে করতে উদ্বুদ্ধ হয়েছে এবং বাজার সৈনিকের চাকরি নিয়ে কাশ্মীর রয়েছে এখন মৃদুল। এই ইতিবাচক কাজে সর্বক্ষণ রয়েছেন মৃদুলের বাবা উপেন্দ্র ও সম্পাদক ডাক্তার প্রীতম রায়। যুদ্ধ শেষ হলেই মৃদুল আসবে। বা সরকার শহীদ পরিবারের জন্য অনেক সুযোগ দেওয়া হচ্ছে, সেই কথা আগামীকাল আলোচনা হবে। অর্থাৎ ভারত সরকার শহীদ পরিবারের জন্য অনেক সুযোগ দেওয়া হচ্ছে, সেই কথা আগামীকাল আলোচনা হবে। হঠাৎ তখন টেলিফোন বেজে উঠল। সুমা রায় টেলিফোন ধরে বললেন, হ্যালো হ্যালো, প্রীতম নাকি? প্রত্যুত্তরে সুমা রায় বললেন টেলিফোনে, সুমা দিদিমণি। প্রীতম বলল, সুমা দিদিমণি? হ্যাঁ আমি প্রীতম। বলো সব ঠিক আছে তো? সুমা দিদি বললেন, সব ঠিক আছে তো? প্রীতম বললেন, সব ঠিক আছে, তবে বন্যায় একটু অসুবিধা হচ্ছে, তবে আমাদের অনুষ্ঠান বাতিল হবে না, বন্যার জল কমছে। আমাদের অনুষ্ঠান বাতিল হবে না, বন্যার জল কমছে। আজ আগামীকালের প্রোগ্রামের পরিকল্পনা পাঠাচ্ছি। আরও কিছু প্রয়োজনীয় কথা বলতে সহ সম্পাদক তন্ময় ঘোষ আপনার সঙ্গে দেখা করতে যাচ্ছে। আগামীকাল আলোচনা আরম্ভ করব একটি কবিতা আবৃত্তির মাধ্যমে। বাচিক শিল্পী আবৃত্তির সঙ্গে সঙ্গে সামনের স্ক্রিনে প্রদর্শনীর মাধ্যমে দেখে নেবে দর্শকও। আপনি দেখে নিন ভিডিও ক্লিপ। আগামীকাল আলোচনা আরম্ভ করবে একটি কবিতা আবৃত্তির মাধ্যমে। বাচিক বাচিক শিল্পী সুব্রত রায় আবৃত্তির সঙ্গে সঙ্গে স্ক্রিনে প্রদর্শনীর মাধ্যমে দেখে নেবে দর্শকও। আপনি দেখে নিন ভিডিও ক্লিপ। কবিতাটি আবৃত্তি করেছে শিবতোষ রায়। মৃদুল আসবো এই খবর নিতে স্টেশনে গিয়েছিলেন মাস্টারমশাই উপেন্দ্র রায়। মৃদুল আসেনি। আমি যথাযথ সময় গাড়ি নিয়ে মাস্টারমশাইকে আনবো উদ্বোধন হলে। মৃদুল নিয়ে তিনি উদ্বেগে রয়েছেন, তবে মৃদুল আসেনি। সময় পাশ থেকে বললে, এত হতাশ হলে চলে? মৃদুল আসবে, আসবেই, আর পৃথিবীর সমস্ত যুদ্ধ সন্ত্রাস বন্ধ হবেই। এই তো এই তো তন্ময় এসে ঘরে ঢুকলো, তন্ময় এসে গেছে, এক্ষুনি ভিডিও ক্লিপ দেখে নিচ্ছি। তন্ময় বলে, এটা যুদ্ধবিরোধী সন্ত্রাসবিরোধী একটি কবিতা। হ্যাঁ দেখছি, এখন সেই কবিতাটি দেখছি। আর যুদ্ধ নয়, অনেক হয়েছে বারুদ রক্তের খেলা, এখন থামতে শেখো যুদ্ধ যুদ্ধ করে আধিপত্যবাদে কত লোক হয়েছে লোভে ঈর্ষার হিংসার বলি, দৌড়ে যেতে যেতে আবার ফিরছ আধার গুহায়। সমুদ্রের অবগাহনে এক্ষুনি আবার প্রার্থনা করো, এই ভুল ক্ষমাহীন, পরম পিতার কাছে ক্ষমা ভিক্ষা চাও, ভালোবাসার বৃষ্টি ধুয়ে নাও সমস্ত শরীর। মেঘ ডেকে বলল, এক্ষুনি ভালোবেসে স্নান সেরে নাও, না না আর যুদ্ধ নয়। বিশ্ব মহাযুদ্ধ তো দেখেছ, পৃথিবী তো ভালোবাসার হিংসার নয়, নরকাতক মানুষের চারণ ভূমি উল্লাসের বিনোদন নয়। ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা চাও, এই কি সভ্যতা তোমাদের? প্রগতি দম্ভের হিংস্রতা ছেয়ে আছে সমস্ত পৃথিবী, পাখিদের যাকেও প্রেমের সুর আছে, সমস্ত সন্ত মহাজনদের প্রেমের অমৃত প্রবচন তাহলে কি বৃথা? প্রগতি দম্ভের হিংসায় ছেয়ে আছে সমস্ত পৃথিবী, পাখিদের যাকেও প্রেমের সুর আছে, সন্ত মহাজনদের প্রেমের অমৃত প্রবচন তাহলে কি বৃথা? পৃথিবী কেবল পাতাচল উদ্যান নয়, স্খলন পতন নয়, স্বপ্নাদ্য স্বপ্নের নীল ঘুড়ি নিয়ে অনন্ত অসীম চুয়ার আনন্দ উৎসবে বাঁচিয়ে দাও জীবনের নৌকো। এসো, এই তুই এক্ষুনি এসো, বেঁচে যাচ্ছে মাঙ্গলিক গ্রন্থি। শস্যভূমির স্বপ্নের কিচিরমিচির শব্দে উল্লসিত নারী হেসে উঠেছে উজ্জ্বলে, তার সঙ্গে হেঁটে যাও সমুদ্র অবধি। আর যুদ্ধ নয়। কত কত লোকের অশ্রু ফুটা মেঘনা পদ্মার আকাশের মেঘ গম্বুজের ঠোঁটে অভিশাপ নিয়ে জেগে আছে। কত কত লোকের অশ্রু ফোঁটা মেঘনা পদ্মার আকাশে মেঘ গম্বুজের ঠোঁটে অভিশাপ নিয়ে জেগে আছে। কত কত লোক বাস্তুচ্যুত হয়ে অসহায় স্বপ্ন ভেঙে আশ্রয় খুঁজে দেশ ত্যাগী ঘরছাড়া উদ্বাস্তু হয়েছে। তাদের স্বপ্নের আগুনের শিখা হয়ে জ্বলছে নিয়ত। আর যুদ্ধ নয়। ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা চাও।
রবীন্দ্রনাথের বসত বাটির জাদুঘর ভেঙে কি মুছতে পারবে স্মারক? কনফুসিয়াস আমাদের প্রিয়, হিউয়েনসাং ভালোবেসে লিখে গেছেন অনেক ভালোবাসা অমুক কথা কলি, তবে কেন চীন ভারত বৈরিতা? বুদ্ধ থেকে চৈতন্য, বুদ্ধ থেকে চৈতন্য অনেক অনেক মহাজন, তবে কেন যুদ্ধ? গির্জা মন্দির কিংবা মসজিদে বসে ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা চাও। তুমি যদি মধ্যপ্রাচ্যে হও কিংবা অন্য কোথাও থাকো, সবখানে একই চাঁদের জ্যোৎস্না হাসে, জলমলে নক্ষত্ররা ভালোবাসে ডাকে। আর ভালোবাসার পৃথিবী কুসুম ফুটছে, আয় ভালোবাসার পৃথিবী কুসুম ফুটছে, ঋতু তার বর্ণায় রং ছড়াচ্ছে এক্ষুনি আয়। পুরুষের হাতে কবজি জুড়ে কেবল নির্মাণ বিনির্মাণের কোরাস, কখনো যুদ্ধের নয়। আয় ভালোবাসার পৃথিবী কুসুম ফুটছে, ঋতু তার বর্ণায় রং ছড়াচ্ছে এক্ষুনি আয়। পুরুষের হাতে কবজি জুড়ে কেবল নির্মাণ বিনির্মাণের কোরাস, কখনো যুদ্ধের নয়। লন্ডন কিংবা প্যারিস সবখানে একই উদ্ভাস সূর্যোদয়। লন্ডনের টেমস নদী বা গঙ্গার মাঝি নৌকো নিয়ে ভেসে গান গায়। অজগরে হাঁ করা প্রযুক্তি নিয়ে গর্ব করো না, আর যুদ্ধ নয়, থামো। অনেক হয়েছে বারুদ রক্তের খেলা। তুমি আমি আমরা সবাই এই পাপে যুক্ত রয়েছি। বুকের মুহে আমাদের চোখ এখন বাঘের থেকেও হিংস্র। আমাদের জিহ্বা লোভের লালায় সকল শুভভূত অস্তমিত। আমাদের হাতে ক্রমে ক্রমে বেড়ে যাচ্ছে বাঘনখ। কেউ কাউকে বিশ্বাস করে না, বিশ্বাসের মাটি কোথাও এখন নেই। আর যুদ্ধ নয়, থামো। অনেক হয়েছে বালুর রক্তের খেলা, না যুদ্ধ থামেনি। কেন যুদ্ধ? গড়ে বাইরে হিংস্রতা, জাতপাতের বিভাজনের দ্বন্দ্ব, সংঘাত, সব নদীতে একই জোয়ার, অনন্ত ঢেউ, সব যাত্রা অনন্ত অসীমে। তবে কেন যুদ্ধ? সব পুঁথি জুড়ে প্রেমের অক্ষর, তবে কেন যুদ্ধ? আর যুদ্ধ নয়, থামো। অনেক হয়েছে বালুর রক্তের খেলা, এখন থামতে শেখো। অনেক হয়েছে বালুর রক্তের খেলা, না যুদ্ধ থামেনি। কেন যুদ্ধ? ঘরে বাইরে হিংস্রতা, জাতপাতে বিভাজনের দ্বন্দ্ব, সংঘাত, সব নদীর একই জোয়ার, অনন্ত ঢেউ, সব যাত্রায় অনন্ত অসীমে। তবে কেন যুদ্ধ? সব পুঁথি জুড়ে প্রেমের অক্ষর, তবে কেন যুদ্ধ? আর যুদ্ধ নয়, থামো। অনেক হয়েছে বালুর রক্তের খেলা, এখন থামতে শেখো।
Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, কবিতা উৎসব এডি ক্রিয়েশনের অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রয়োগ কৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনা খামতি রয়েছে, তবুও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন। আমাদের চ্যানেল কবিতার চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মৃদুল আসবে একটি অডিও ভিজুয়াল তথ্যভিত্তিক প্রতীকী উপন্যাস। আগামী পর্ব থাকবে রোববারে, আগামী রোববারে। তাহলে আজ এখানেই শেষ করছি। এই উপন্যাস কীরকম লাগছে আপনারা কমেন্ট বক্সে লিখে জানালে খুশি হব। নমস্কার, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।